সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
প্রকল্প যে বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রীর নির্দেশ বা আমাদের ভারতীয় জনতা পার্টির যারা বরিষ্ঠ কার্যকর্তা সকলে মিলে যে প্রকল্প নামানো হয়েছে, সেটা সারা ভারতবর্ষব্যাপী এর কাজ চলবে। এটা কোনো নির্বাচন কেন্দ্রিক নয়, এটা আমাদের দিনক্ষণ হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন থেকে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পর্যন্ত একশো দিনের প্রচারমুখী কার্যক্রম। যে কার্যক্রম প্রস্তুতির জন্য একাধারে যেমন কর্মী যারা ঘরে ঘরে যাবে, দল তৈরি করে যাবে, সর্বত্র প্রচার করবে, তার জন্য যেমন কর্মশালা তৈরি হচ্ছে, তেমনি কর্মশালা বা সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বক্তা প্রশিক্ষণও চলছে। তাই আজকে আমাদের সেই বক্তা প্রশিক্ষণের পশ্চিমবঙ্গ প্রান্তের এখানে প্রশিক্ষণ পর্ব কিছুক্ষণ আগেই সমাপ্ত হয়েছে। এখানে আমরা মোটামুটি একশো জন বক্তা তাদেরকে তৈরি করা হলো এবং এরপরে প্রতি জেলায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এক একটা বিধানসভায় কমপক্ষে দুজনা করে, অর্থাৎ আমাদের সাংগঠনিক জেলা একটা লোকসভা ক্ষেত্রে সাতটি বিধানসভা আছে, আমরা দুজনা যদি এক্সট্রা রাখি তাতে ওখানে ষোলো জনা আর জেলার টিম চারজনা, সেখানে কুড়ি জনা প্রতি জেলা থেকে পাঁচটি জোনকে ভাগ করে পরবর্তীকালে জোন ভিত্তিক আমরা এই বক্তা প্রশিক্ষণ তৈরি করব। বক্তাদের একটা প্রশিক্ষণ দেব, তারা একটা গাইড, একটা লাইন মাফিক বক্তব্য দেবে। তার উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বাভিমানী হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, আর আমরা আগামী দিন যে পথ বেয়ে চলবো সেটা হচ্ছে স্বদেশী। আর স্বদেশীর বিষয়টাই আমরা আগেকার সেই স্বদেশীর সঙ্গে কিছুটা পার্থক্য রয়েছে। বিলেতি দ্রব্য পোড়ানো কোনো দ্রব্য বর্জন নয়, আমাদের দেশের জিনিসগুলোকে ব্যবহার প্রায়োরিটি দিয়ে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের দেশে উৎপন্ন হচ্ছে সেটাকেও মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে সেটাও স্বদেশীর মধ্যেই আমরা মনে করব।